আসসালামু আলাইকুম দর্শক, এখানে হচ্ছে বনানী থানার অনেকগুলা নেতা কর্মী আছে। তো এটা হচ্ছে মৎস্যজীবী দল, দলের নেতা কর্মীরা। এতগুলার নাম বলতে পারলাম না, তো অনেকগুলা নেতা কর্মী এখানে আছে। বিশেষ করে এরা হচ্ছে আমাদের বড় ভাইরা। তো যারা মানে ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছায় দিবেন। অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ। ভোলা ব্লগসের পক্ষ থেকে জানাই হাজারো আন্তরিকভাবে অভিনন্দন। আজকে অনেক বড় মিটিং গিয়েছিল, ইফতারের দাওয়াতও ছিল ওখানে মিটিংয়ের ভিতরে। তো অসংখ্য ধন্যবাদ সকলকে।